গুড মর্নিং, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর আজকে দেখো ও দিদি এসছে হচ্ছে ওকে নিতে। তো আজকের দিনের শুরুটা এতটাই ভালো হয়েছিল, তবে এই ঘটনাটা আজকে ঘটে গেছিলো এমন একটা ঘটনা। মেন হচ্ছে ও দিদির সাথে বাড়ি গিয়ে খেলছিল আর রিদান পড়ে গেছিলো। তো তারপর থেকেই দেখতে পাবে, কিছু কিছু ক্লিপস আমি নিয়ে রেখেছি, তো পরবর্তীকালে জানতে পারবে। মানে পড়ে যেতে আর কি ওর বমি হচ্ছে তারপর থেকে। তো এখন যদিও একটু সুস্থ আছে, ওষুধ চলছে। তো মানে এমনই ঘটনাটা ঘটেছে যে রিদানকে যদি ওর বাড়ির দিক থেকে যদি কেউ ওর মানে খবর নিয়ে থাকে, মানে এই 2 বছরে যদি ওর ঠিকঠাকভাবে বলতে মানে ওর যদি কোনো সময় শরীর খারাপ হয় কিংবা যখন হসপিটালে ভর্তি হয়েছিল এর আগে, তখন তড়কা জ্বর হয়েছিল, মানে কেউ যদি ওর খবর নিয়ে থাকে বা কেউ যদি ওকে মাঝে মধ্যে মানে ঘোরাতে নিয়ে যাওয়া বলো, একটু কোলে নেওয়া বলো, এগুলো করে থাকে, তো ওর ছোটো জেঠু বলো, ওর দিদি, এরাই করে, ওর মানে ছোটো বম্মা, এদের ফ্যামিলিটাই করে আর কি। কিন্তু ওদের ঘরে গিয়েই এমন জিনিসটা হবে, মানে দেখো হতেই পারে, এটা না হওয়ার তো কিছু না যে ও পড়ে যেতেই পারে স্বাভাবিক, কিন্তু পড়ে গিয়ে বমি হয়েছে, এটা হয়তো ওর কোনোভাবে বেকায়দা লেগে গেছে, তাই জন্য হয়েছে। তো আমি তো সেটা ওদেরকেও বোঝানোর চেষ্টা করছি, কারণ আমার দিক থেকে যতটা বলা সম্ভব। আমি মানে ওরকম নই যে কাউকে দোষ দেবো যে আমার ছেলে এরকম হওয়ার জন্য তোমরা দায়ী, কিন্তু এবার ওরা ওদের পরিস্থিতিটা আর কি বুঝছে বলতে পারো। তো দিদিভাই ওরা তো ভীষণই টেনশান করছে। তো আমি বললাম যে দেখো, আমিও যদি কোনো বাচ্চা আর কি আমার ঘরে নিয়ে আসি, অবশ্যই সেম টেনশান আমারও হতো, যদি রিদানের জায়গায় অন্য কোনো বাচ্চা আমার ঘরে সেটা হতো, অবশ্যই সেই টেনশানটা আমার হতো। তো এইরকমই ঘটনাটা ঘটেছে আর কি আজকের দিনে। আর এর পরের ব্লগগুলোতেও তোমরা কিছু আর কি দেখবে আর কি, অবশ্যই মানে তোমাদের সাথে শেয়ার করছি, করার চেষ্টা করছি। আর এখানে টুঙ্কি এসেছিলো, তখন ব্রাশ করছিলো, তো টুঙ্কিকে আমি বললাম যে তুই চা খাবি, মানে চা খাস কি না আমি তাই জিজ্ঞেস করছিলাম। তো বললো যে না আমি চা খাই না। তো আমি বললাম তাহলে বিস্কুট খা। আর সুমন জানে না যে ওরিও বিস্কুট ছিল আর কি ভিতরে, মানে মাই রিদানের জন্য কিনে দিয়ে গেছিলো, তো ও তো খায় না, আর ওই ওরিও বিস্কুটটা ছিল, তো আমি আবার ওকে ওটাই দিলাম। তার আগে সুমন কী করেছে, ওকে মেরি বিস্কুটই দিয়েছিল। তো এই চলছিল সকাল থেকে কাজ বাজ। আর সুমন গিয়ে একটু নামিয়ে দিয়ে এসেছিলো, যেহেতু টুঙ্কি নামিয়ে নিয়ে যেতে পারবে না ওর ভাইকে, ওই কারণে। আর রিদান সকালবেলা উঠে দুধ খেয়েছিল, তো ওর খাবারটা আর কি আমি এর মধ্যে করেও নেব। ও একটুখানি ভাবছিলাম যে যাক ঘুরে আসুক, গিয়ে তার মধ্যে খাবারটা আমি করেও রাখবো, যেহেতু ও একটা বেশি একটা বেরোয়ও না, একটুখানি ঘুরতে যেতেই পারে এদিক ওদিক। তো এই হচ্ছে ব্যাপার। তো সুমন এই দেখো ওকে দিতে যাচ্ছে। আর আজকে আরও আর একটা ঘটনা ঘটেছে কি, ওর গায়ে হচ্ছে একটা ইনফেকশান টাইপের হয়েছে, যেটা ছোঁয়াচে। তো সেটাও হয়েছে, মানে সেটা হয়েছে তো জিনিসটা বলতে পারো যে মানে আমি জেনে বুঝেও যদি এক কারোর হয়, মানে কোনো বড় মানুষের যদি হয়, সেখানে যদি আমি জেনে বুঝেও বাচ্চাকে নিয়ে যাওয়া হয়, তাহলে তো সেটা হবেই, বারণ করার পরেও আর কি।
গুড মর্নিং, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। উঠে তো আগে কাজবাজগুলো সামলালাম, তারপরে এখন ব্লগ স্টার্ট করলাম। আর ওই ও ব্রাশ করছিল না, আর আজকে এমনি তো টুঙ্কি ছুটি রয়েছে, তার জন্য আবার টুঙ্কি একটু এসছিলো। আর এখন আবার ও গেল ওকে নিয়ে, মানে বাবাকে নিয়ে আর কি গেল দিদি। তো যাই হোক, এইসবই হচ্ছিল। আর কি বলে, ভাত বসিয়েছি। মা সকাল সকাল হচ্ছে ইয়ে করেছে, ভেন্ডি আলু পোস্ত করেছে আর ডিম ভাজা করেছে, তো ওটাই দিল। আর আমি তো কালকে রাতে কুদলি কেটে রেখেছিলাম, তো আমি ভেবেছিলাম ওটা যদি মাছ দিয়ে করা যায়, আমি এরমই ভেবেছিলাম যে সকালবেলা উঠে আনা হবে। এখন বাজে 10:10, এখন আর কি থেকে কি করবো আমি বুঝে পাচ্ছি না। 9:30টায় ঘুম থেকে উঠেছি, মানে শরীরে এতটাই ক্লান্তি রয়েছে, মানে নিজেরও শরীরটা একটু খারাপ। মানে যখন আমার মানে বলবো কি, যখন আমার শরীর খারাপ করে, আমার তো মানে না বলবো না বাবা, মুখে আবার বললে আবার মানে ডেলি ডেলি শরীর খারাপ হবে। তো আমার যখনই শরীর খারাপ করে তখনই রিদানেরও শরীরটা খারাপ হয়। মানে ওর শরীর খারাপ হয় বলতে ওকে নিয়ে তখন এতটাই বাড়াবাড়ি হয়, আমার মনে হয় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া মানেই ওর বাড়াবাড়ি। কারণ হচ্ছে আমি খুব বাড়াবাড়ি না হলে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই না। যাই না বলতে দেখো, ওর কোনো প্রবলেম না হলে তো আমি নিয়ে গিয়ে কী করবো, ফালতু টাকা পয়সা নষ্ট ইয়ে। আর ওর যখন কোনো প্রবলেম হয় তবেই না ডাক্তারের কাছে আমরা যাবো, সেটাই না। তো ওই জন্যই তো ওর পায়ের ওইটা বলছিলাম আগের দিন, যেটা তোমাদেরকে কালকে শেয়ার করলাম, তো ওই জন্যই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ডাক্তারও বললো যে ভয় পাওয়ার কিছু নেই, ওইটা জাস্ট গরম সেক দিলেই বেরিয়ে যাবে। তবে ওর পায়ে একটু ওই ছুলি টাইপের বেরিয়েছিল। তো প্রতিবারে যাই, প্রতিবারে বলা হয় না। আমি ম্যামকে বললাম যে ম্যাম আপনাকে প্রতিবারে বলা হয় না, এতবার এত কিছু নিয়ে আসা হচ্ছে কিন্তু বলা হচ্ছে না। তো আজকে বললাম। আর ওর কানেরটাও একবার চেক আপ করে নিলাম, বললো কানের ওটাও ঠিক হয়েছে, একটু এখনও ইয়ে আছে বললো। তো যাই হোক, ওটাও ওষুধ দিতে দিতে সেরে যাবে বললো। তো এই হচ্ছে ব্যাপার। ওই ক্লান্তি, এত ক্লান্তির জন্য আর কি উঠতেই পারছি না। আর যখনই আমার একদিন দুদিন মানে রান্নাবান্নার এরকম হয়ে যায় না, এমনিতে সুমন কিছু বলে না, মানে বলবে না, ওকে খাওয়া দাওয়া আমি যদি ঠিকঠাকভাবে করে না দিতে পারি, কারণ ও জানে বাচ্চা নিয়ে রেগুলার ঠিক মানে ঠিকঠাক হয় না। তবে আমার 2-3 মাস পর পর আমার এরকম একটা সময় যায়। এখন ব্লগ করছি তাই তোমরা এখন দেখতে পাচ্ছ, নাহলে তো তোমাদের সাথে ভালোটাই সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো 2-3 মাস পর পর আমার এই জিনিসটা একবার না একবার যায়, আর যখন যায় তখন রেগুলারই এরকম হতে থাকে, মানে এটাকে ওভারকাম করে উঠতে পারি না বলতে পারো। তো যাই হোক, এখন চাটা খাই, বেশি কথা বলবো না, বেশি কথা বলতে গেলে আবার আমার ওদিকে কাজের দেরি হয়ে যাবে। তো এখন চাটা খেয়ে সুমনও আবার গেল দিতে, হচ্ছে গিয়ে যেহেতু টুমকি এখান থেকে ওকে নিচে নামাতে পারবে না সিঁড়ি করে, তাই ও বললো আমি তাহলে চ দিয়েই আসছি। ওকে দিতে গেল। আর এখন চাটা খেয়ে শুধু আমি উচ্ছে আলুটা ভাবছি সর্ষে করবো, জানি না ওটা সর্ষে করা যায় কিনা, এখন ফোনে ভিডিওতে দেখবো, দেখে করব। তো চলো করে নিই। ও এখন চিলি চিকেনের পিসগুলো আমাকে কেটে দিচ্ছে, এমনি চিকেনের পিস আনা ছিল। এই দেখো দেখেছো দেখো, ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
এত চিল্লায় না এটা।
তো কেটে দিচ্ছে। ম্যারিনেটটাও ওনাকে ওকেই বলবো করে দিতে, ও করে দেবে।
হ্যাঁ, কারণ ও তো চিকেনে হাত দেবে না।
আর এখানে আমি শুধু উচ্ছে আলু ভাজা আজকে বসিয়ে দিয়েছি, আর এই যে ভাত হচ্ছে, ব্যাস। এটা মাকে দিয়ে আসি, মাকে দিয়ে আসি। ও মা, এটা একটু এখানে রাখলাম, ভাজাটা একটু নিয়ে যাও তো, আমি ও ওপরে রয়েছে তো, ওই উচ্ছে আলু ভেজেছি, ওই যে এখানে সিঁড়িতে রাখলাম, একটু নিয়ে যাও। দেখো সব কিছু ফেলেছে টেনে টেনে, কিরম লাগে বলো তাহলে, আর ভালো লাগে এগুলো? এমনি গুছাতে পারছি না, তার মধ্যে সব সময় এরকম করবে। ওর এখানটা পুরো দেখো জঙ্গল হয়ে গেল আমার আবার। উফ, দেখো অবস্থাটা দেখো, শুধু সব সময় এরকম করতে থাকে। দুধটা শুধু ঘরে নিয়ে গিয়ে রাখ, আস্তে আস্তে কাজ করে নি, না কাজ করলে না। আবার কানে কাঠি ঢুকে গেছিল মনে আছে? এই বাবা, কানে কাঠি ঢুকে গেছিল মনে নেই তোর? তাহলে ওগুলো ধরছো কেন? ওগুলো ধরছো কেন তুমি? ধরবে না, যখন হবে তখন সব একসাথে। এই অ্যান্টিবায়োটিকটা এখন খাইয়ে দিই।
আর দেখো রিদান কিন্তু চলে এসছে বাড়িতে, আর ওর মানে কিছুক্ষণ আগেই নাকি পড়ে গেছিলো ওদের বাড়িতে, যেটা আমি বললাম, তো পড়ে গেছিলো, ওর বমি হয়েছিল, মানে বললো হালকা দুধ তুলেছে, মানে ওই বমি করার মতন, কারণ ও এখন দুধ তোলার ওর বয়সটা নেই। তো যাই হোক, আমি তবুও না ব্যাপারটা অতটা মানে গভীরভাবে নিইনি, আমি ভাবছি যে পড়ে যেতেই পারে। তো আমি কিন্তু এখানে ওই কারণে ওষুধ খাওয়াচ্ছি না, আমি খাওয়াচ্ছি হচ্ছে ওর আগের দিন যেহেতু ডাক্তার দেখিয়েছি, তো ওর অ্যান্টিবায়োটিক দিয়েছে পায়ে যে বালির কণাটা আর কি ফুটে রয়েছে ওই জন্য, আর ওখানে গরম সেক দিতে বলেছে, বলেছে যে ওটার একটা মুখ মতন হবে, তো ওটাকে টেনে আমাদেরকে নিজেদেরকেই বার করতে হবে, তো এই কারণে আমি ওকে ওষুধটা খাওয়াচ্ছি।
তো আমি পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এখন বাবার খাবার টাবার বসিয়েছিলাম, তো আবার একটু মুছতে হবে এইসব জায়গা। আজ শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নি না, দেখি কেমন কেমন হয়ে গেছে। তো যাই হোক, যতটা পারলাম করলাম, এখন ওই দিকটা করব। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর সুমন সকালে পুজো দিয়ে গেছে, তো মনে করে এই কাজটা করে গেছে, এটাই অনেক আমার কাছে। আর হচ্ছে গিয়ে এখন একটু মেঘলা করে এসছে, আর আমি না মেঘলা করলেই বলতে পারো এই দিকটা আমি খুলি, একটু হাওয়া টাওয়া দিচ্ছে আর কি। আর বৃষ্টি একটু একটু হচ্ছিলো, আর খুলি এই কারণেই কি নাহলে রোদের তাপটা প্রচুর ঢোকে আর ঘর পুরো আরও নাহলে গরম হয়ে যায়, ওই জন্য। এখন এসি আছে বলে না, আমি এসি যখন আগে ছিল না তখন আমি এরকমই করতাম, কারণ জানলা খুললে আমি দেখেছি ঘরের তাপটা আরও ইয়ে হয়। আর আমি জানলাটা মানে আগে তো এতই অসুবিধা হতো যে সকালে রোদের তাপের জন্য জানলা খুলতে পারতাম না, ঘর পুরো হিট হয়ে যেত, এমনিই হিট থাকতো, আর রোদের তাপের জন্য আরও হিট হয়ে যেত, আর মানে তাপটা ডাইরেক্ট ঢুকতো, মানে এখানে যেহেতু টিন সাইডে ওই জন্য মানে তাপটা একটু ঢুকতো আর কি ডাইরেক্ট। আর বিকেলে খুলতে পারতাম না এই জন্য কি লাইট জ্বালানো থাকতো ঘরে, আর মৌমাছি ঢুকে পড়তো, মানে কি জ্বালা যে ছিল আর কি বলবো। তবে আমি এরকম আর কি ওয়েদারটা এরকম থাকলে খুলি, আগেও তাই করতাম, এখনও তাই করি। আর হচ্ছে গিয়ে এখন বেশ হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তার জন্য ঘরটা একটু অন্ধকার দেখতে পারো। তো যাই হোক, এখন ওই দিকটা টুকিটাকি যতটা পারলাম কাজবাজ করলাম, আর ওকে স্নান করালাম বাবাকে, করিয়ে টরিয়ে ওকে একটা খেজুর দিলাম, ওটাই খাচ্ছিল। আর ওর খাবারটা আজকে ওকে দেরিতেই খাইয়েছিলাম, 11:30টায় খাইয়েছিলাম, তখন আবার টুঙ্কি এসেছিলো, তো ভালোই হয়েছিলো। তো ওকে দেখতে দেখতে তাও একটু খেয়ে নিয়েছিলো, যদিও বমি করেছিল তারপরেও খেয়েছিল। আরে দেখো জামা কাপড় জামা পরিয়ে দিয়েছিলাম, জামা দিল ভিজিয়ে, জল খাচ্ছিল, জল খাবে জল খাবে জল খাচ্ছে, জল খেতে খেতে জামা ভিজিয়ে দিল। মানে প্রথম ওই মানে ওই ইয়ের মুটকি করে দিতে বলে আর কি, বোতলের যে ঢাকনা, ঢাকনা করে দিতে বলে, এক ঢাকনা খেলো, তারপর থেকে আমি ভাবছি মনে হয় খাচ্ছে, বাবা দেখি ফেলে দিচ্ছে।
তো সকালে তো ওকে যখন ওই ওষুধটা খাওয়ালাম, তারপরে ওকে খাবার কিছুক্ষণ পর খায়, ওই 11:30 নাগাদ আর কি খাবার খাওয়াতে গেছিলাম। তো তখন ও না বমি করেছিল। তো আমি ভেবেছি যে খাবার খেয়ে হয়তো বমি করেছে, জোর করে খাওয়াতে গেছি ওই জন্য। তবে না, ওর ওই পড়ে যাওয়ার কারণেই সেটা হয়েছে, সেটা আমিও বুঝতে পারিনি, মানে বলতে পারো ক্যাজুয়ালি নিচ্ছিলাম জিনিস ব্যাপারটাকে। আর এই দুপুরবেলাতেও ওকে খাওয়াতে গেছিলাম, তখন ও বমি করেছে, তো তখন একটুও খায়নি। সকালে যদিও টুঙ্কিকে এসেছিলো, মানে টুঙ্কি আবার জিজ্ঞেস করতে যে ভাই কেরম আছে, তো আমি বললাম ভাই ভালোই আছে। তো তখনই আর কি ও খেতে খেতে একটু বমি করে, মানে একটু না ভালোই বমি করেছিলো, তারপর আর কি একটু খেয়েছিল আর কি দুদিনও। লাস্টে আবার জোর করে আমি খাওয়াতে, মানে একদমই খেতে চাইছে না, জোর করে খাওয়াতে যে বমি করে দিয়েছে আবার খাওয়াই, আমি এটাই ভেবে খাইয়েছিলাম দুদিনও। তো দুজনে একটা তাও খেয়েছিল। তারপরে এখন ওই 1:30 2টো বাজে, তো একটু আগে ওকে খাওয়াতে গেছি, তো এখনও বমি করেছে। তো ব্যাপারটাকে না আমি বুঝতেই পারছিলাম না যে ও বমিটা করছে কিসের জন্য, যেহেতু মানে ও পড়ে গেছে, আমার সামনে পড়েনি, তো আমি সেই ব্যাপারটা বুঝতে পারছিলাম না।
তো ও যেহেতু কিছুই খাচ্ছে না, আমার মনটা ওই জন্যই বলতে পারো একটু খারাপ ছিল যে ছেলেটা কিছু খাচ্ছে না, কেন খাচ্ছে না। তার মধ্যে পায়ের ওইটা একটা ফুটে গেছে, তো ওইটা নিয়ে একটা টেনশন রয়েছে যে ওটা না বেরোলে কী হবে। আর তার জন্য ও যেটা চাইছে এখন সেটাই দেওয়ার চেষ্টা করছি। তো এইটা চাইছিলো, এটা কিন্তু ও খায়নি, লাস্টে কী করেছে একদম বিছানায় মাখামাখি করেছে। তো তাই নিয়ে আবার আমি একটু ওকে বকা দিয়েছি, তো কান্না করেছে ভীষণ।
না, ও আচ্ছা ঠিক আছে, তুমি খাও। মা কিরম ভাবে নাচে, মা কিরম ভাবে নাচে দেখিয়ে দাও। আমি নাকি ওইরকম ভাবে নাচি, কি বলবে বলো।
আর সকাল থেকে যেহেতু রিদান খায়নি না, তার জন্য মন মেজাজটা একটু খারাপই রয়েছে। তার মধ্যে সুমনের সাথেও কোনো একটা বিষয় নিয়ে আমার ঝামেলা হয়ে গেছিলো, ও যখন কাজে বেরোয় তখন, তাই সেই থেকে আমি সকাল থেকে আজকে খাইনি বলতে পারো। এখন 4টে বাজে, 4টের সময় এখন খেতে বসেছি। আর ও না খেয়ে না বেরিয়ে পড়েছিলো, তাই।
তো মানে বিপদের ওপর বিপদ বলে না, সে আমি বলছি। তো রিদানের এখন আবার গায়ে সেই মানে মায়ের দোয়া টাইপের উঠছে মনে হচ্ছে, জানি না এখনও কী হয়েছে। তো আমাদের যে ডাক্তারকে দেখাই সে তাকে ফোন করলাম, আমি তার মধ্যেও ভিডিও করার চেষ্টা করছি, কারণ হচ্ছে আমি যেহেতু রেগুলার ব্লগ করছি ওই জন্য। তো আমি এখন এই মেথিটার ওকে একটু নিচে রেখেছি, এখন এমনি কোনো প্রবলেম হচ্ছে না ওর, আমারই একটু টেনশন হচ্ছে বলতে পারো। সুমনকে জানালাম, আমার মাকে ফোন করলাম, সুইচ অফ ফোন, শাশুড়ি মাকে বললাম, ও ওখানেই নিচেই রয়ে গেছে। তো আমি এখন যেটা বললো আর কি সেটাকে করি, তারপরে পরে দেখা হচ্ছে। এখানে এই যে আমি দিতে পারবো না তাই মাকে বললাম, সুমন তো সকালে পুজো দিয়ে গেছিলো। আর এই যে মা এখন একটু ধূপ ধুনো বললাম সারা বাড়িতে দেখিয়ে দাও, সাথে ঘরে একটু রেখে দাও আমাদের এখানে। আর এই যে এখানে এখন মেথি ভিজানো জল করে নিয়েছি। এক দাদা আর কি বললো, সুমনের ফ্রেন্ড হয় আর কি, উনিই বললো এরকমভাবে করতে তাড়াতাড়ি জিনিসটা হবে। আর মায়ের ফোনটা এখন আমি আমার কাছে রেখেছি, কারণ আমার ফোনে চার্জ ছিল না, ফোন করতে হচ্ছে ওই জন্য। আর ওর এই জিনিসগুলো না একটু ফটো তুলে পাঠাচ্ছি, পাঠানোর চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। বাবা দেখিয়ে দাও তো তোমার কি হয়েছে, কোথায় উ হয়েছে একটু দেখিয়ে দাও। এই দেখো গায়ে কত বেরিয়েছে দেখছো, এই যে পুরো পিঠে, এই হালকা জামাটাই এর জন্য পরিয়ে দিয়েছি। এই দেখো, এই যে সারা জায়গায় বেরিয়েছে, বুকেও বেরিয়েছে অনেক, তাই না বাবা? আচ্ছা, এটা শরীরটা এমনিই ভালো না, তার মধ্যে আবার কী অবস্থা। তো এখন যা নিয়ম তা তো করতেই হবে। আর নিয়মের আগে আমাকে আগে, তো তার আগে আমাকে হচ্ছে ডাক্তারকে ফোন করছি বারবার, যে ম্যামকে দেখাই, সেই ম্যাম ফোন ধরছে না। তো ফোন করে জিজ্ঞেস করবো যে কি করবো না করবো। কালকেই তো গেছিলাম, এখন বসবে ওনার ম্যাম, ওই জন্য আজকে ফোন করেছিলাম, ফোন ধরলো না। ফোনটা ধরলেও মানে একটু সুসার পাবো আর কি।
আর তখন যে দেখলে যে রিদানকে ভাত খেতে দিয়েছিলাম, ও শুধু ভাত মানে দু একটা দিয়েছিলাম, ও তো যা বুঝতেই পারছো এইটুকুনি বাচ্চা কত আর খাবে, তো ওই দু একটা দিয়েছিলাম। তো তখনই ওর ঠাম্মি এসে ঢুকেছিলো, তো আমাকে বলছে তুই এখন ভাত খাচ্ছিস? আমি বলছি হ্যাঁ। তো বলছে এখন কেন খাচ্ছিস? তো আমি তো আর বলিনি যে আমার ভালো লাগছিলো না। মেন হচ্ছে ও মানে ছেলেটাও এরকম করছে, মানে শরীরটা ভালো না, তার মধ্যে ও সুমন না খেয়েই গেছে, তাই জন্য আমারও ভালো লাগছিলো না, তাই জন্যই হয়তো আমি খাইনি। এবার আমি ফোন করেছিলাম সুমনকে, তো ও বললো খেয়েছে, তারপরে আমি খেতে বসছিলাম তখন। আর ওর ঠাম্মি তারপরে একটু বসছিল, আর রিদান না আবারও বমি করেছে, হচ্ছে ওর ঠাম্মির গায়ে বমি করে দিয়েছে। তো আমি না ভাবছি যে ও কিসের জন্য করছে বুঝতেও পারছি না, কারণ গ্যাসের কোনো প্রবলেম হবে না এটুকুনি জানি, কারণ গ্যাসের ওষুধ খাচ্ছিল।
করে হ্যাঁ দাঁড়িয়ে থাকো, আমি আসছি। হ্যাঁ ঘরের পাকাটা অফ করে আসছি। এখানে এটা দিয়ে দিয়েছি কারণ হচ্ছে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল ওই জন্য। আকাশের অবস্থাটা দেখো। খেয়ে নাও, ওটা খেয়ে নিলে আর একটা জিনিস দেবো। খাও খাও খাও।
তো এই পরে আবার আমি ওকে একটা বিস্কুট দিয়েছিলাম, সেটাও ও খায়নি। আমি চেষ্টা করছিলাম যে ওকে হাতে দিয়ে কিছু খাওয়ানোর, যে যদি ও নিজে থেকে কিছু যতটা খাচ্ছে খাক, তবে খায়নিও। আর দেখো এখন আবার ঢুকে গেছে একটা মৌমাছির মধ্যে। আসলে কি বলতো, ঝড় বৃষ্টির দিন আজকে, ওই রেমাল ঝড়, সম্ভবত রেমাল ঝড় মানে শুরু হয়েছে, আর আমার ঘরেও ঝড় শুরু হয়েছে, সেটা আমি বুঝতে পারিনি যে আমার ঘরেও ঝড় শুরু হয়েছে। তবে এই সময় ভালোভাবে টের পেয়ে গেছিলাম যখন গায়ে ওর ওটা বেরিয়েছিল।
এই যে ঘরে একটা মৌমাছি, আবার আজকে একটা মৌমাছিও ঢুকে পড়েছে। বাবা বসে রয়েছে, পুরো পায়ের সামনে এসে বসেছে। মেরেই দিলাম, কিছু করার নেই আমার। এই যে বাবা, মেরে দিয়েছি বাবা, কিছু করার নেই। এর ওপর আবার যদি ওকে কামড়ায় তো এখন একদম গেল শেষ সব, মানে সর্বনাশ হয়ে যাবে আরো। এমনিই ছেলেটা এরকম হয়েছে, আবার যদি মৌমাছি কামড়ে দেয়। তো এত ভয় লাগছে, তখন থেকে মৌমাছিটা ঢুকেছে, আমি মারতেই পারছি না। মানে ওই সিলিংয়ের একদম ওই ওপরটাতে উঠে বসে রয়েছে। এই যে এত বাসন এখনো মাজা হয়নি, ছেলেটাকে নিয়ে বসে আছি সেই থেকে। চলো চলো চলো, হ্যাঁ ওখানে রয়েছে, ওখানে রয়েছে, চলো চলো। আর এখন আবার ফ্রুটি খাবে, তো এই যে ফ্রুটিটা, চলে আসো চলে আসো। কি কি ওটা না, ওটা বীজ, ওটা তুমি খেয়েছো না ইয়েটা, ওইটারই বীজ। যাও ওঠো, যাও যাও, বসো বসো, এখানে বসো বসো। মেরে দিয়েছি, তাড়িয়ে দিয়েছিলাম।
তো বিকেলবেলা যখন ওর ঠাম্মির গায়েও বমি করে দেয়, তখন তো নিচে নেমে যখন যায়, তারপরে তো দেখি যে আমি ওকে যখন ক্লিন করি, তারপরে ওর জামা কাপড় খোলানো হয়, তখন দেখছি ওর গায়ের মধ্যে ওই রকম ইনফেকশান যেগুলো মানে ওগুলো আর কি হয়েছে। তো কী বলবো আর, মানে পরিস্থিতি একটার ওপর একটা। তো এখন আমি বুঝতে পারিনি, মানে এখনও এই সময়ও আমার মাথায় আসছে না যে আমার ঘাড়ে আরও অন্যরকম পরিস্থিতি আসতে চলেছে। মানে ও যে বমিটা করছে ওটা কিসের জন্য আমার মাথায় আসছে না, কারণ ওর এক তো গায়ে এগুলো বেরিয়েছে, দুই ও বমি করছিল, আর তিন হচ্ছে ওর মানে ওই পায়ে ওটা ঢুকেছিল। মানে এত কিছুর মধ্যে মানে আমি মাথায় আসছিল না যে ওর বমিটা কী কারণে হচ্ছে, ওটা আমি আর বুঝতে পারছিলাম না। তার মধ্যে গায়ে ওগুলো দেখে আমি আরও টেনশানে পড়ে গেছিলাম। তো বলতে পারো যে ওই জন্যই আরও আমি ওইটার দিকে অতটা খেয়ালই দিইনি যে ওর বমিটা হচ্ছে। তো যার জন্য ওটা ডাক্তারকেও আমি আর কিছু বলিনি, গায়ের ওগুলোর কথাই শুধু বলছিলাম।
এখন ও মায়ের সাথে কথা বলছিল, একটু মা ভিডিও কল করেছিল, আর সুমন এসছে জামা কাপড় ছাড়ছে আর কি, ছেড়ে ঠেড়ে ঢুকবে করছে, স্নান করে একবারে ঘরে ঢুকবে। যেহেতু এখন তো বুঝতেই পারছো বাইরে ধুলোবালিটা মানে ঘরে না করাই ভালো, যেহেতু বাইরে থেকে আসছে, এতে জিনিসটা আর কি বেড়ে যায়। তো আমি ওই জন্যই মাকেও বললাম, কারণ আমার শাশুড়িমাকে বললাম এই জিনিসটা এই কারণেই ঘটেছে। এবার আমি ওটা বারণ করেছিলাম মাকে যে ওরকম ওকে নিয়ে যাবে না, তো নিয়ে গেছে, ব্যাস ওর একদিন না হয়েছে কিছুদিনেরই জন্য। তাই জন্য আমিও ওনাকে বললাম যে দেখো তুমি তো বাইরে ঠাইরে বেরোবে, আর খাওয়া দাওয়াও বলে দিলাম যে তেল আর হলুদটা আর কি না খাওয়ার কথা, আমরাও করবো সেটা।
আচ্ছা আমার একটা প্যান্ট দাও না।
হ্যাঁ দিচ্ছি। তো ওই জন্য আমিও বললাম যে তুমিও, ননাই এসছিল আবার,
জানি জানি, আমি ননাইয়ের সাথে কথা হয়েছে। ননাই
আমি ননাইকে বললাম যে তুই ঢুকিস না, আবার তোরও আবার এরকম হবে, বলে কি হয়েছে ভাইয়ের?
হ্যাঁ
আমি বলছি ভাইয়ের এরকম ওর শরীর খারাপ, তুই ঢুকিস না, আবার ও বাচ্চা দেখো ওরও হবে, ওই জন্য আমার বলে দেওয়াটাই ভালো, ওরকম ঢুকতে দেবো তাকে, তার হয়ে যাবে, ওর হয়েছে তো হয়েছে, আবার আর একজনের নয় হলো।
হ্যাঁ, ওরও কখন হয়ে যাবে।
তো দেখো ওর পাপাকে দেখাচ্ছে কোথায় কোথায় হয়েছে, কোথায় হয়েছে দেখিয়ে দাও, ওই যে গালে হয়েছে,
আর কোথায় হয়েছে বাবা? ভালো হচ্ছে।
নাকে বেরিয়েছে, দেখো নাকের এই সাইজ এইখানটাতে বেরিয়েছে নাকে।
হুম,
না ওকে এমনি তো জামাটা খোলাও, জামাটা খুলিয়ে ফটো তুলতে হবে, তুলে ম্যামকে পাঠাই, কারণ কিছু ওষুধ দিলে তো বাচ্চা তো।
দেখি বাবা, পড়ে যাচ্ছে। দেখি দাঁড়া দেখি, গা তো গরম দেখছি।
কোথায় হয়েছে বাবা দেখিয়ে দাও।
দেখি পিঠটা ঘোরো দেখি, দেখি হাতটা দেখি। কি হলো, পরিয়ে দেবো?
গায়ে দেখেছো ফুলে ফুলে উঠেছে।
কি বাবা, পেনটা কি হয়েছে?
পেন ওই যে ও ফেলেছে এখানে।
তারটা
দাঁড়াও, পড়বে পড়বে, দাঁড়াও বাবা, ওই জামা পরবে, পা দিয়ে জামা পরবে।
চেঞ্জ করে দিয়েছো দাদা?
হুম, কি?
চেঞ্জ করে দিয়েছো তো চাদরটা?
হ্যাঁ, চাদর তো ভিজিয়ে দিয়েছিল এখানে পুরো বমি করে।
মেথির জল খাইয়েছো?
খাইয়েছি, আরো রয়েছে ওই যে ওইখানে রয়েছে।
তো এই যে সুমন এসছে আর ওর ফোনে ফটোটা তুলেছি। আমার ফোনে ভিডিও করি ঠিক আছে, কিন্তু ফটো ভালো ওঠে না, তাই জন্য ও আসার জন্যই অপেক্ষা করছিলাম। আর ওর ফোনে ফটো তুলে এখন ম্যামকে পাঠিয়ে আমরা জিজ্ঞেস টিজ্ঞেস করে নিচ্ছি যে কী করবো না করবো। আর এখানে দেখো একটু দুধ খাওয়ানোর চেষ্টা করছে ও, এতক্ষণ বাদে, এখন মানে 10টা মতন বাজে। তো এরপরেই আমাদের বমিটা নিয়ে একটা টেনশান শুরু হয়, আর পর থেকে সেই ঝড়টাও শুরু হয় বলতে পারো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, কোনো রকম ব্লগ করেছিলাম আজকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আশা করছি এই পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবো। আসলে কী বলতো, যে সন্তানের কিছু হলে প্রত্যেকটা মা বাবারই একটা চিন্তা হয়, সেরকম আমাদেরও হচ্ছে, মানে মাথা কাজ করছে না বলতে পারো। আর যখন হয় না তখন কিভাবে যে সব কিছু একসাথে গোলমেলে হয়ে যায় না, বুঝতেই পারি না। তো এখন তো ঘরে মানে বমি করে একাকার করছে বলে বারে বারে আমাদের সব মানে বেডশিট চেঞ্জ করতে হচ্ছে। এই চাদরটাও এরপরে আমাদেরকে চেঞ্জ করতে হয়েছিল রাতের বেলা, যেটা আবার যখন বমি করে দিয়েছিল রিদান রাতের বেলা। তো যাই হোক, পরের নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।